এই বাতিজা দমলো বেটা,
আমার তারা আছে, যাই যাওয়া লাগবো।
কই যাইতে?
আমি একটু জরুরি কাজ চাচা, এখন কইতা না, অন্য সময় করবো, অন্য সময় করবো না না এখন আমার এখন আমার যেমন কি লাগবে বাবা, আমার একটু তাড়া আছে, এইটা আমরা বলা যাইতো না।
আমার তো দুইটা কথা আছিল বেটা। না একটু দুইটা মিনিট, দুইটা মিনিট, দুই দুইটা মিনিট, দুইটা মিনিট, দুইটা মিনিট। কই কই আচ্ছা কি তা তারা কও না, আমি শুনলে সমস্যা কি তা?
হ্যাঁ হ্যাঁ, ঝামেলার মাঝে পড়বো বাবা, আমার বলা যাইতো না। আমার এই একটা দশে পাশে একটা মায়ের আছে, এই মাইকটা তোমার দিব।
না কোনো ঝামেলা নাই। দশে পাশে মাই, এটা তো জীবনও শুনছি না বেটা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এটা আপনি শুনতেন না, এটা আমি আমারটা আমি বুঝি।
তে এখন দশে পাশে কিতা মাইল লাগছে কিতা যে আমার একটু পছন্দ হই না লই।
হ্যাঁ, ঝামেলার মাঝে পড়লাম তো এই লোকরে কইয়া এখন বুঝাই তুইব দশে পাশে কি মাইল লাগছে, কি একটা ঝামেলাত পড়লাম, এখন কিভাবে বুঝাই, বুঝাইতে গিয়ে আবার বিপদও পড়ি। আচ্ছা যাই হোক, কইয়ালাম কষ্ট হইলা। তখন বাজান আপনাদের আমার কইলেন, তখন আপনারা কইয়া যদি আমার কোনো বিপদ সমস্যা হয়, আপনি তো একজন নেতা মানুষ
আমরা হলো চাচা বাইস্তা, চাচা বাইস্তার মাঝে এখন কথা কইলে যখন বিপদের কোনো সম্ভাবনা নাই।
চাচা।
এখন তোমার কিতা দশে পাশে মারি এটা একটু বুঝাইলাম, আমি বুঝালাই।
তখন দশে মাসে মারিল, আমার দুইটা দলে অফার দিছে, এক দলে পাঁচশো দিব, এক দলে এক হাজার টাকা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশের মাইল,
পাঁচশো দিয়ে দিব এটা হলো দশের মাইল, এক হাজার দিয়ে দিব এটা হলো এক হাজার টাকার মাইল, এটা হলো দশের মাইল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওই হইল ঘটনাটা।
আচ্ছা,
এখন প্রশ্ন হইল চাচা, এখন তো আপনার আমি বুঝাইলাম যে এক হাজার দিব এটা দশের মাইল, যে পাঁচশো দিব হইলো পাঁচের মাইল।
হুম। এখন তুমি কইতেছ সামনে নির্বাচন আইছে, এক দল দিব তোমার পাঁচশো, এক দল দিব এক হাজার, এই জন্য তোমার দশের মাইরের এই এই ঝামেলাটা তোমার মাথাত মারে ঢুকে গেছে গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো চাচা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দশ পাঁচশো লইয়া ভোট দিতাই আর নাকি মানে নাকি তুমি এক হাজার লইয়া ভোট দিতাই, এটাই তুই।
হ্যাঁ
এখন শুনো, ভোট হইলো একটা আনামত জিনিস, ভোট হইলো তোমার নৈতিক একটা দায়িত্ব। তুমি এমন একজন ব্যক্তিরে ভোট দিবাই তোমার নিজের আদর্শ চরিত্রকে কখনো একজনের কাছে বিক্রি করতে হয় না। তুমি দেখতে হবে যে মানুষটির দ্বারাতে উন্নয়ন হবে, যে মানুষটির দ্বারাতে এই দেশটা ভালো চলবে, তুমি তাকে সঠিক জায়গায় তারে তুমি ভোটটা দিবাই। তোমার ভোটের মাধ্যমে সে হয়তো যদি ফাঁস হয়ে আসে, এই এলাকার উন্নয়ন হবে, দেশের শান্তি হবে, এই ধরনের একজন ব্যক্তিরে তুমি ভোট প্রদান করতে হবে। এখন দেখো, আজকে তুমি আমার কাছ থেকে এক হাজার পাঁচশো টাকা নিয়ে তোমার তোমার চরিত্র আদর্শটারে বিক্রি করিয়া তুমি তার কাছে ভোট দিতে গেলা, ভোটের পরে সেই নেতা কখনো তোমাকে ভালো চোখে দেখবে না, সে তোমাকে কখনো মূল্যবান করবে না। সে মনে করবে আমার টাকা ছিল, আমি টাকাটা ভোট কিনে আমি নেতা হয়েছি, ওরে দেখার এখন মতো টাইম নাই। এখন বাতি যা, তুমি কি সেই তোমার নীতি আদর্শ চরিত্রটা কি একজনে পাঁচশো টাকা এক হাজার কাছে বিক্রি করবা, নাকি তুমি সঠিক জায়গা ভোটটা দিবা?
চাচা, কথাটা তো আসলে আমার এইরকম জ্ঞানে ঢুকছে না, আজকে আপনি বলনে আমার মাথায় ঢুকছে যে আসলে তো আমার একটা ভোট খুব মূল্যবান।
মূল্যবান।
আমি আসলে আমার ভোটটা একটু ভালো মানুষে দিতাম, ভালো মানুষ যারা এই দেশের কাজ করব। আসলে আমিও অন্য ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবো যে আমার মতন যাতে কেউ ভুল হয়ে যায়, এই পাঁচশো টাকা এক হাজার টাকা আনে না কিংবা এই টাকার লাগে যায় না, যাতে তার মূল্যবান ভোটটা, তার পবিত্র ভোটটা একজন ভালো মানুষে দেয়, সঠিক মানুষে দেয়, যে এই দেশের উন্নয়ন করব তাকে দেয়। যাতে কারা কেউই আমার পক্ষ থেকে একটা অনুরোধ থাকবো যে আপনারা কেউ পাঁচশো টাকা এক হাজার টাকা আনবেন না, ভালো একটা লোক লোক দেখিয়া আপনি একটা ভালো লোকরে ভোট দিবেন, টাকার বিনিময়ে না, টাকার বিনিময়ে ছাড়া দিবেন। আমি এখন বুঝতে পারছি আমার চাচার কথা শুনে, কারণ আমার চাচা খুব জ্ঞানী মানুষ, আমাকে বুঝাইছে। আসলে এই জিনিসটা আমি বুঝতে পারছি যে চাচা আপনার প্রতি আমার দোয়া রইল, আপনি আমার লাগে দোয়া করবেন যাতে আমি আর এই ধরনের ভুল কাজে না যাই।
দর্শক আপনারাও কি সাবধানে থাকবেন, এই বাতিজা বাসিরের মতন দশ এবং পাঁচের মাইরে পড়বেন না। তো দেখেন এই বেচারা বুক অস্থির হয়ে গেছে গা, দশ ধরবো না পাঁচ ধরবো। তো আসলে আপনারা সেই দশে পাঁচের মাইরে পড়বেন না, আপনাদের ভোটটা সঠিক জায়গাতে আপনারা যোগ্য এবং ব্যক্তি এবং আপনার ভোট একটা আনামত জিনিস, তাকে ভোট দিয়ে আপনারা আগামীতে পাঁচ বছরের জন্য এমপি নির্বাচিত করবেন সঠিক জায়গায় ভোট দিয়ে। এই দেশটা, এই এলাকাটা যেন উন্নয়ন হয় সেই আশা রেখে আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
সালাম।